দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে আছে তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয়ের মধ্যে আছে অন, মতুপ, tarap, Iyasun, তমপ, Ishthan. আমি আগের ভিডিওতে অন ও মতুপ প্রত্যয় নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আছে tarap, Iyasun, তমপ, Ishthan প্রত্যয়। এখন Iyasun ও tarap প্রত্যয় নিয়ে একটু আলোচনা করব। দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে শব্দের উত্তর Iyasun ও tarap প্রত্যয় হয়। দুইয়ের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে হবে, তখন Iyasun ও tarap প্রত্যয় হবে। Iyasun প্রত্যয়ান্ত শব্দের শেষে ইয়স থাকবে, tarap প্রত্যয়ান্ত শব্দের শেষে তর থাকে। Iyasun প্রত্যয়ান্ত শব্দের রূপ পুংলিঙ্গে লঘীয়স শব্দের মতো, স্ত্রীলিঙ্গে দীর্ঘই যুক্ত করে নদী শব্দের মতো, ক্লীবলিঙ্গে পয়স শব্দের মতো হয়। tarap প্রত্যয়ান্ত শব্দের রূপ পুংলিঙ্গে নর শব্দের মতো, ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো এবং স্ত্রীলিঙ্গে আকার যোগ করে লতা শব্দের মতো হয়। একটা উদাহরণ দিয়ে বলছি, লঘুযুক্ত Iyasun সমান লঘীয়স। দেখো শেষকালে ইয়স আছে, আর লঘুযুক্ত tarap তখন হয়ে যাচ্ছে লঘুতর। দেখো শেষকালে তর আছে। Iyasun বা tarap প্রত্যয় করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে দুই ব্যক্তি বা দুই বস্তুর মধ্যে তারতম্য বোঝাবে। একটা উদাহরণ দিয়ে বলছি, ধনাৎ বিদ্যা গরীয়সী। এখানে দেখো ধন আর বিদ্যা দুইয়ের মধ্যে তফাৎ করা হয়েছে। ধনাৎ বিদ্যা গরীয়সী, ধনের থেকে বিদ্যা শ্রেষ্ঠ। এরপর আসি Ishthan ও তমপ প্রত্যয়ে। বহুর মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে শব্দের উত্তর Ishthan ও তমপ প্রত্যয় হয়। বহুর মধ্যে যখন তারতম্য বোঝাবে তখন হচ্ছে Ishthan ও তমপ প্রত্যয় হয়। একটা উদাহরণ দিয়ে বলছি, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। দেখো এখানে কবিষু, কবিদের মধ্যে মানে অনেক কবির মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। তাহলে বহুর মধ্যে আলাদা করা হচ্ছে কালিদাসকে। যখন বহুর মধ্য থেকে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাবে তখন হচ্ছে Ishthan ও তমপ প্রত্যয় হবে।
Ishthan প্রত্যয়ের শেষে ইষ্ঠ থাকে, তমপ প্রত্যয়ের শেষে তম থাকে। Ishthan প্রত্যয়ান্ত শব্দের রূপ পুংলিঙ্গে নরশব্দের মতো, স্ত্রীলিঙ্গে আকার যোগ করে লতা শব্দের মতো এবং ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো হয়। আর তম প্রত্যয়ান্ত শব্দের রূপ পুংলিঙ্গে নরশব্দের মতো, ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো, স্ত্রীলিঙ্গে আকার যোগ করে লতা শব্দের মতো হয়। একটা উদাহরণ দিচ্ছি, লঘুযুক্ত Ishthan সমান লঘিষ্ঠ। দেখো শেষকালে ইষ্ঠ আছে। লঘুযুক্ত তমপ সমান লঘুতম, দেখো শেষকালে তম আছে। এরপর দেখো কিছু শব্দসমূহ দিয়েছি। বলবৎ যুক্ত ঈয়সুন সমান হবে বলীয়স, tarap প্রত্যয় যোগ করলে হবে বলবত্তর, Ishthan প্রত্যয় যোগ করলে হবে বলিষ্ঠ, আর তমপ প্রত্যয় যোগ করলে হবে বলবত্তম। লঘুযুক্ত Iyasun সমান লঘীয়স, লঘুযুক্ত tarap প্রত্যয় সমান লঘুতর, লঘুযুক্ত Ishthan সমান লঘিষ্ঠ, লঘুযুক্ত তম প্রত্যয় সমান লঘুতম। এই শব্দসমূহগুলো কিভাবে পরিবর্তন হচ্ছে Iyasun, tarap, Ishthan ও তম প্রত্যয়ে, এগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তোমাদের থার্ড সেমিস্টারে হবে এমসিকিউ, তাই তোমাদের এগুলোকে খুব ভালোভাবেই প্র্যাকটিস করে রাখতে হবে। পরীক্ষায় হয়তো একটা এমসিকিউ প্রশ্ন এলো, গুরুযুক্ত Iyasun সমান গরীয়স, তোমাদের এই সঠিক উত্তরটি করতে হবে। তাই সঠিক উত্তরটি করার জন্য তোমাদের এই শব্দের Iyasun, tarap, Ishthan ও তম প্রত্যয়গুলোকে খুব ভালোভাবেই পড়তে হবে। এরপর আসি এক কথায় প্রকাশে। দেখো, অয়ম অনয় অতিশয়েন বলবান। আমি তার আগে কিছু কথা বলে রাখি এক কথায় প্রকাশ করার কিছু নিয়ম। তোমরা এক কথায় প্রকাশ করার আগে ইদম শব্দরূপটি একটু দেখে রাখবে। ইদম শব্দরূপের তিনটে লিঙ্গেই ব্যবহৃত হয়। ইদম শব্দরূপটা তিন লিঙ্গেই ব্যবহৃত হয়, পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ। অয়ম অনয় অতিশয়েন বলবান। দেখো ইদম শব্দরূপের পুংলিঙ্গের রূপ হচ্ছে, ইদম শব্দরূপের পুংলিঙ্গে অয়ম, অনয় দুজনের মধ্যে। যখন দেখো আমি বলেছিলাম যে Iyasun ও বা tarap প্রত্যয়, Ishthan বা তমপ্ প্রত্যয়, Iyasun প্রত্যয় হচ্ছে দুজনের মধ্যে তারতম্য বোঝাবে, Ishthan প্রত্যয় বা তম প্রত্যয় বহুর মধ্যে তারতম্য বোঝাবে। অয়ম, দেখো এই শব্দরূপটি ইদম শব্দের পুংলিঙ্গে আছে আর অনয় দুজনের মধ্যে বোঝাচ্ছে, তখন হবে Iyasun বা tarap প্রত্যয়। তাহলে বলবান শব্দের আমরা রূপটা জানি, বলবৎ শব্দের সঙ্গে যদি Iyasun প্রত্যয় যোগ করা হয় তখন হবে বলিয়ান বা বলবত্তর।
এই রকমভাবেই অয়ম অনয় অতিশয়েন গুরু। অয়ম, এটাও দেখো ইদম শব্দের পুংলিঙ্গের রূপ হচ্ছে অয়ম, অনয় দুজনের মধ্যে, তাহলে গুরুযুক্ত Iyasun সমান গরিয়ান বা গুরুতর। অয়ম এসাম অতিশয়েন পটু। দেখো অয়ম শব্দরূপটা ইদম শব্দের পুংলিঙ্গে আছে, এসাম, এসাম আছে অনেকের মধ্যে, এসাম আছে দেখো ইদম শব্দের পুংলিঙ্গেরই ষষ্ঠীর বহুবচনে, তাহলে অনেকের মধ্যে পটু তখন হবে, যখন অনেকের মধ্যে তারতম্য বোঝাচ্ছে তখন পটুযুক্ত Ishthan বা তমপ্ প্রত্যয় করলে হবে পটিষ্ঠ বা পটুতম। অয়ম এসাম অতিশয়েন বলবান। অয়ম, এটাও দেখো ইদম শব্দের পুংলিঙ্গের রূপ আছে, এসাম ইদম শব্দের ষষ্ঠীর বহুবচনে আছে। বলবৎ শব্দটিকে তখন Ishthan বা তম প্রত্যয়ে পরিবর্তন করতে হবে, তাহলে বলবৎযুক্ত Ishthan বা তম প্রত্যয় করলে হবে বলিষ্ঠ বা বলবত্তম। এই প্রত্যয় থেকে কিছু এক কথায় প্রকাশ দিয়েছি, তোমরা এগুলো খাতায় তুলে নেবে এবং বারবার প্র্যাকটিস করবে। তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসবে, তোমরা যদি সঠিকটা জেনে রাখো তাহলে তোমাদের উত্তর করতে কোনো অসুবিধা হবে না।